কার্তিক ঠাকুর ফেলতে গিয়ে বিতর্কে জড়ালেন বৈদ্যবাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। কার্তিক ঠাকুরের সঙ্গে পুরসভার প্যাডে লেখা চিঠি ঘিরে বিতর্ক দেখা দেয়। কার্তিক পুজোয় বন্ধুদের বাড়ি কার্তিক ফেলার রীতি রয়েছে বহুদিন ধরেই। এবার সেই কার্তিক ঠাকুর ফেলতে গিয়ে বিতর্কে জড়ালেন কাউন্সিলর। স্থানীয় সূত্রে খবর, বৈদ্যবাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য ও শ্যামল মাইতির বাড়িতে কার্তিক ফেলেন তার লোকজন নিয়ে। কার্তিক ঠাকুরের সঙ্গে দেওয়া হয় একটি চিঠি, যে চিঠি লেখা হয়েছে কাউন্সিলরের প্যাডে। সেখানে লেখা আছে পুরসভা অনুমোদিত। কাউন্সিলর নিজেই সেটি ফেসবুকে পোস্ট করেন। তারপরেই শুরু হয় বিতর্ক। বিরোধীরা নানা প্রশ্ন তুলতে শুরু করে। ঘটনা জানাজানি হওয়ার পরেই বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো কড়া ধমক দেন কাউন্সিলরকে। এই বিষয়ে পুরপ্রধান পিন্টু মাহাতো বলেন, পুরসভার কাউন্সিলরের প্যাড পুরসভার কাজে ব্যবহার করার জন্য, এইভাবে ব্যক্তিগত কোনো কাজ বা মজা করার জন্য তা করা যায় না। যে কাউন্সিলর এই কাজ করেছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
না, আমি জানতাম না বিষয়টা। আপনি কি বলে আপনার মুখ থেকে জানলাম যে এরম কাউন্সিলর প্যাডে কাউন্সিলর এরম একটা ফর্দ কিংবা টাকা, এত টাকার ব্যাপার এইসব লিখে লিখে লিখেছেন, এটা আমার জানা নেই। আমি তাকে তার থেকে জানবো যে সে কেন এরম কাউন্সিলর প্যাডে লিখেছে। কাউন্সিলর প্যাডে এইগুলো লেখা যায় না। কাউন্সিলর প্যাডে লোককে সার্টিফিকেট দেওয়া যায়, সরকারি কোনো কাজকর্মের কথা বলা যায়। কাউন্সিলর প্যাডটা সরকারিভাবেই ব্যবহার করা যেতে পারে। এরম কোনো পুজো, কোনো দাবি এইভাবে করা যায় না। যদি করে থাকে সেইটা আমি বলবো ভবিষ্যতে তা সে যেন না করে, তার জন্য তাকে আমি সাবধান করে দেবো। আর আমি এই বিষয় পুরো বিষয়টা আমি খোঁজখবর নিয়ে দেখি না সেইটা কেন উনি করেছেন, সেইটা কাউন্সিলর থেকে আমি জানতে চাইবো। ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কাজ যাতে না হয় সেইটা তাকে আমি সাবধান করে দেবো। আমি এটা দেখি, খোঁজখবর নিয়ে দেখি।
এই বিষয়ে সুর চড়াতে থামেনি বিরোধী দল বিজেপিও। যুব মোর্চার মুখপাত্র হরি মিশ্র বলেন, যে চিঠিটি পুরসভার প্যাডে লিখে পাঠানো হয়েছে সেখানে কার্তিক ঠাকুরের জন্য দু হাজার টাকা চাওয়া হয়েছে। এ থেকে তিনি বলছেন, তৃণমূল দল এমনই অবস্থায় চলে গেছে যে তারা কার্তিক ঠাকুরকেও কাটমানি করতে ছাড়ছেন না।
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেস সব কিছু পারে। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সব কিছু পারে। আমাদের মাননীয় মিথ্যেবাদী মমতা বন্দ্যোপাধ্যায় হৃতিক রোশনের বাবাকে চাঁদে পাঠাতে পারে, উনি এক পায়ে ফুটবল খেলতে পারে, উনি এমন জায়গা থেকে ডক্টরেট ডিগ্রি দিদি পেয়েছেন যে পুরো বিশ্বে সেই ইউনিভার্সিটি নেই। তো তৃণমূল সব কিছু পারে। এমন জায়গায় পশ্চিমবাংলায় রাজনীতিকে নিয়ে আসছেন কি কার্তিক ভগবানকেও কাটমানি হিসেবে উনি ধরে নিয়েছেন, নিজের দলে টেনে নিয়েছেন। কার্তিক ভগবানের পুজো কি হয়, আমরা অন্য বাড়িতে ফেলি, কার্তিক ভগবানের পুজো হয় সন্তানের জন্য, কিন্তু সেখানেও মানে কাউন্সিলর, মানে বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাডে লেখা হচ্ছে, মানে কার্তিক ভগবান লিখছে কি আমাকে চব্বিশশো টাকা দাও। ভাবছেন কোন জায়গায় নিয়ে মানে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস রাজনীতিকে নিয়ে যাচ্ছে। আরে পৌরসভা তো সব একদম দালালি, পুরোই যত বৈদ্যবাটিতে যত কাউন্সিলর যত কিছু আছে বেশিরভাগ কাউন্সিলর সব দালালিতে লিপ্ত আছে। পশ্চিমবাংলা কোনো টিএমসি নেতা এমন নেই যে কাটমানি দিচ্ছে না, যে দালালি করছে না। পশ্চিমবাংলা দালালির একটা খুব বড় মানে মাফিয়ার একটা আড্ডা হয়ে গেছে। আর আমি তো আগেই বললাম, কার্তিক ভগবানের পুজো আমরা সন্তান হিসেবে করি।
কার্তিক ভগবানের পুজো অন্য বাড়িতে ফেলতে হয়, আর একটা রিচুয়াল, একটা এটা নিয়ম চলে আসছে কি একটা কাগজে ভগবান কার্তিক হিসেবে লিখতে হয় কি আমি কালকে আপনার বাড়ি যাব, আপনি আমাকে এই এই মানে ব্যবস্থা করবেন, খাওয়াবেন, এইসব একটা রিচুয়ালস চলে আসছে। কিন্তু এখানে কি হচ্ছে কি তৃণমূল কংগ্রেসের একটা কাউন্সিলরের প্যাডে লেখা হয়েছে কি আমাকে চব্বিশশো টাকা দেবেন, পুরো ভালো করে পরিষ্কারভাবে লেখা আছে, মানে ভগবান কার্তিকেও ওনারা কাটমানি টিমে নিয়ে নিচ্ছে।
যদিও এই বিষয়ে চাপদানির বিধায়ক অরিন্দম গুইন বলেন, যে ঘটনাটি ঘটেছে তা নিছকই নিজের বন্ধুদের মধ্যে মশকরা করতে গিয়ে ঘটেছে। এর মধ্যেও বিরোধীরা রাজনীতি খোঁজার চেষ্টা করছে। তবে পুরসভার প্যাড ব্যবহার করা উচিত হয়নি। আগামীতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই দিকে তারা নজর দেবেন।
না না, এটা নিজেদের ভেতর একটা ইয়ার হয়তো ইয়ার্কি ঠাট্টা করেছে। তো সঙ্গে সঙ্গে খবরটা পাওয়ার পরেই, আমার দেখার সময় হয়নি, সুযোগ হয়নি, কিন্তু দেখা খবরটা পাওয়ার পরেই আমরা বলি, সঙ্গে সঙ্গে ডিলিটও করে দেয়। যাদের যার সাথে হয়েছে বা যার সাথে করেছে তারা একদম নিজেদের ছেলে, নিজেদের ঘরের লোক, তার সাথে ইয়ার্কি করেই করেছে। কিন্তু যাই হোক, এটা একটা পৌরসভার প্যাডের পাতায় বা কাউন্সিলরের প্যাডের পাতায় এটা উচিত হয়নি। না না, পৌরসভা অনুমোদিত কে বলে বললাম তো যে ইয়ার্কির ছলে এটা করা, কিন্তু যেটা করেছে ভুল করেছে।
কিন্তু একদম।
বিরোধীরা দেখুন, বিরোধীরা বিরোধিতা করে যা যাকে করেছে তা সে বলুক না, তাহলেই তো পরিষ্কার।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।